Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন ছিল, তাছাড়া মার্কেটের মধ্যে ছোট ছোট যে সমস্ত চেঞ্জেসগুলো আসছে সেই চেঞ্জেসগুলো নিয়ে একটু ডিসকাশন করব। তো প্রথম কথা হচ্ছে আমাদের আজকের এই যে মার্কেটটা ছিল এটা সকালের দিকে একটু রেজিলিয়েন্ট এবং একটু স্লাইট বুলিশ ভাব দেখালেও পরবর্তীকালে যত দিন গিয়েছে শেষের দিকে এসে সেটা সম্পূর্ণভাবে একটা বিয়ারিশ আকার নেয় এবং মার্কেটের মধ্যে আমরা যদি দেখি আজকের ডেটে টোটাল 0.5%-এর কাছাকাছি নিফটি ইন্ডেক্স আমাদের ফল করলো। এছাড়া যদি আমরা গ্লোবালি প্রত্যেকটা মার্কেটের দিকে দেখি তাহলে ইউএসের মার্কেটে যে ফিউচার রয়েছে, ফিউচার অলমোস্ট প্রত্যেকটা ফিউচারই 1%-এর কাছাকাছি ডাউন, যদিও ইউএস মার্কেট ওপেন হতে এখনও অনেকটা সময় বাকি, তো সেই সময়ের মধ্যে সিচুয়েশনসটা পাল্টাতেও পারে ইউএসের। বাট ইউরোপিয়ান মার্কেটের দিকেও যদি আমরা তাকাই, সমস্ত মার্কেটের সমস্ত কিছু বিয়ারিশ স্টেটেই রয়েছে ইউরোপিয়ান মার্কেটও। চায়নার মার্কেট আজকের ডেটে দেখতে গেলে 1%-এর কাছাকাছি ডাউন এবং তার সাথে সাথে যদি আমরা একমাত্র পৃথিবীতে যে মার্কেটটা আজকের ডেটে আপ সেটা হচ্ছে জাপান, স্লাইটলি একটা বুলিশ ভাব রয়েছে জাপানের মধ্যে। এছাড়া প্রত্যেকটা মার্কেট মোটামুটিভাবে একটা বিয়ারিশলি রিয়্যাক্ট করছে। এর একটাই রিজন, সেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প এবং তার যে একটা বড় এফেক্ট রয়েছে সমস্ত মার্কেটের মধ্যে এবং তার সাথে যে বিভিন্ন কান্ট্রিজের একটা ট্রাস্ট ইস্যু চলে এসছে, তার সাথে সাথে তার এই ট্রেড ওয়ারের ফলে কি ডিসিশনস হবে আলটিমেটলি সেটা কেউই জানেন না। তো সব জায়গাতেই দেখা যাচ্ছে একটা আনসার্টেনটি প্লে হচ্ছে। হোয়ারঅ্যাজ অনেকেই এটা অ্যাজিউম করছেন যে ডোনাল্ড ট্রাম্পের সাথে পুতিনের রিলেশনশিপ যথেষ্ট ভালো এবং সেই কারণের জন্য মানে তিনি হয়তো আগামী দিনে রাশিয়ার সাথে খুব ভালো কিছু ডিলে যেতে চলেছেন এবং তার সাথে সাথে রাশিয়ার উপর থেকে স্যাংশনও উঠতে পারে ইত্যাদি বিভিন্ন কিছু নিয়ে স্পেকুলেশন মার্কেটে চলছে। তো যত অ্যাসেট ক্লাসগুলো দেখছি সমস্ত অ্যাসেট ক্লাসে মোরালেস ডাউন সাইডই রয়েছে, বাট আমরা একটাই অ্যাসেট ক্লাস আজকের ডেটে ট্রিমেন্ডাসলি বুলিশ, সেটা হচ্ছে ন্যাচারাল গ্যাস, অলমোস্ট 5% 6%-এর কাছাকাছি বুলিশ রয়েছে। তো এটাই হচ্ছে মার্কেটের সিচুয়েশন। এখন ডোনাল্ড ট্রাম্পের এই যে ট্রেড ওয়ারের ফলে যে ঘটনাটা ঘটছে সেটা হচ্ছে প্রত্যেকটা কোম্পানি কিছুটা ভীত এবং কিছুটা সন্ত্রস্ত। তো সেই কারণে যে সমস্ত ইন্ডিয়ান কোম্পানিরা আপাতত মানে ইন্ডিয়ার মধ্যে রয়েছেন এবং অনেকটা তাদের এক্সপোর্ট ডিপেন্ড করে ইউএসএ কনজামশনের ওপর, যেমন হচ্ছে আমাদের ফার্মা, যেমন হচ্ছে আমাদের IT, এই সমস্ত যে ইন্ডাস্ট্রিজগুলো রয়েছে, আগামী দিনে আমরা দেখতে পাবো এই সমস্ত ইন্ডাস্ট্রিজের বিভিন্ন কোম্পানি ইউএসএ ছোট ছোট কোম্পানিগুলোকে অ্যাকোয়ার করবে বা বিভিন্ন কোম্পানির সাথে ডিল স্থাপন করবে।
তার রিজনটা হচ্ছে ইউএসের কনজামশন স্টোরি যথেষ্ট স্ট্রং এবং সেই কারণের জন্য আমরা যদি দেখি ইউএসের মধ্যে এই এক্সপোর্টটাকে যদি মানে অব্যাহত রাখতে হয় বা চালু রাখতে হয়, তাহলে যেটা করতে হবে সেটা হচ্ছে ইউএসের মধ্যে ম্যানুফ্যাকচারিং করতে হবে, যেটা ডোনাল্ড ট্রাম্প বলছে। তো ইউএস গভর্নমেন্ট যদি এই টাইপের প্ল্যানিংস আনে, তাহলে আমাদের সমস্ত কোম্পানি কিন্তু এই টাইপ অফ একটা বিহেভিয়ার বা নেচার দেখাবে। আমি ফর এক্সাম্পল বলছি, যেমন সান ফার্মা অলরেডি একটা কোম্পানিকে অ্যাকোয়ার করেছে, ক্যান্সার ড্রাগ বানায় যে কোম্পানিটা। তো এই টাইপের বিভিন্ন ইভেন্টস এরপরে আসতে শুরু করবে এবং আমাদের কোম্পানি তারা ইউএসের মধ্যে প্ল্যান্ড ওয়েতে নয়, যেহেতু একটা ট্রেড ওয়ার টাইপ সিচুয়েশনস চলছে, তো এক প্রকার মানে বাধ্য হয়েই তাদেরকে ইউএসএতে বিভিন্ন কোম্পানিকে অ্যাকোয়ার করতে হবে বা ছোট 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 ম্যানুফ্যাকচারিং সেক্টর গড়ে তুলতে হবে। হ্যাঁ, কিছুটা পার্ট হয়তো ইন্ডিয়া থেকে যাবে এবং বাকিটা ওখানে কিছুটা তৈরি হবে, যাতে করে পুরো বিষয়টার মধ্যে সামঞ্জস্য থাকে। তো এই জিনিসগুলো এর পরের দিনে আমরা দেখতে পাবো ধীরে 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 ধীরে। বাট শর্ট টার্ম পার্সপেক্টিভ থেকে যে সমস্ত কোম্পানি এই টাইপ অফ অ্যাক্টিভিটি করবে, that will be considered at cost এবং সেই সমস্ত কোম্পানিগুলোর ব্যালেন্স শিটে সেটা কিন্তু একটা এফেক্ট পড়তে চলেছে। তো সেই ব্যালেন্স শিটে যদি এই টাইপের এফেক্ট পড়ে, তাহলে আমরা যেটা দেখব, এই কোম্পানিগুলোর মধ্যে কিন্তু গ্রোথের দিক থেকে আরও অনেকটা কম আসার চান্সেস বেশি, বিশেষ করে ইউএস বা এক্সপোর্ট লেভেলের গ্রোথের থেকে, হোয়ারাস তাদেরকে investment করতে হবে। তো সেই কারণে বিভিন্ন কোম্পানি, বিশেষ করে এক্সপোর্ট ওরিয়েন্টেড এই যে ইন্ডাস্ট্রিগুলো রয়েছে, এগুলো কিন্তু একটু হলেও চাপে থাকবে যদি এই ট্যারিফ ওয়ারের মাধ্যমে প্রচুর পরিমাণে ট্রিমেন্ডাসলি ট্যারিফ ইন্ডিয়ান স্টকগুলোর ওপর পড়ে বা ইন্ডিয়ান কোম্পানিগুলোর ওপর পড়ে বা ইন্ডিয়ান প্রোডাক্টের ওপর পড়ে, রাইট? তো এই টাইপ অফ সিচুয়েশনস আগামী দিনে আসতে চলেছে। এছাড়া মার্কেটের মধ্যে আর সেরকমভাবে বলার মতো কিছু নেই। আজকে মোটামুটি মানে এই উইকের ফার্স্ট ডে এবং ফার্স্ট ডে স্লাইটলি একটা বিয়ারিশ নেচার দেখালো, যদিও মার্কেটের মধ্যে মানে আমি যদি নিফটির কথা বলি, সেখানে 22,000-এর একটা স্ট্রং সাপোর্ট আছে, যে সাপোর্টটা ভীষণ ভালো রকম সাপোর্ট এবং পুরোপুরিভাবে প্রচুর পজিশন ওখানে রয়েছে, অলরেডি বিল্ড হওয়া আছে। তো সুতরাং 22,000 এত সহজে ভাঙবে বলে আমার মনে হয় না। বাট এই জায়গার মধ্যে আমি কন্টিনিউয়াসলি আপস অ্যান্ড ডাউনস দেখতে পাবো বলে আশা করছি। উপরের দিকে দেখতে গেলে এই উইকে 22,800 এবং এই মান্থের জন্য 23,000-এর কাছাকাছি রেজিস্ট্যান্স রয়েছে। তো এটাই হচ্ছে মোটামুটিভাবে নিফটির লেভেল। আর ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে 48,000-এর কাছাকাছি একটা সাপোর্ট আছে, আর উপরের দিকে 48,800 বা 49,000-এর কাছাকাছি সাপোর্ট রয়েছে। তো ব্যাঙ্ক নিফটি এই রেঞ্জের মধ্যেই ট্রেড হবে আপাতত, সেটা আমার মনে হয়।
যদি আজকের ডেটে মানে আবার ইউএস থেকে কোনো একটা খারাপ নিউজ আসে বা ইউএস মার্কেট চরমভাবে একটা বিয়ারিশনেস দেখায়, তো তার এফেক্ট আগামীকাল আবার এশিয়ান মার্কেট এবং তার সাথে সাথে আমাদের মার্কেটের মধ্যেও পড়তে চলেছে, রাইট? তো এটাই হচ্ছে আপাতত মার্কেটের আপডেটস। দেখা যাক মার্কেট কোন দিকে যায়, যেমন যেমন যাবে আমি আপনাদের প্রত্যেককে সেইভাবে আপডেটস দিতে থাকবো। আজকের ভিডিওটাকে আপাতত এখানেই স্টপ করছি। Thank you very much, bye bye, tata.